স্বাধীনতা তুমি কোথায়? শুনেছি নাকি প্রায় দুশো বছর কারারুদ্ধ ছিলে। তোমায় ফেরাতে হাজারে হাজারে তাজা প্রাণ গেল চলে। তোমার সম্মান রক্ষার্থে শয়ে শয়ে কারাবন্দী হলো। দীর্ঘ অনশনে যতীন্দ্রনাথ মৃত্যুবরণ করল। তোমার জন্য ক্ষুদিরাম, বিনয়, বাদল, দীনেশ হাসতে হাসতে ফাঁসির দড়িতে জীবন করল তাদের শেষ। তোমাকে ভালোবেসে নেতাজি সুভাষচন্দ্র বসু রক্তে লেখালো নাম। তোমার অঙ্গীকারে দিকে দিকে জোরালো হলো সংগ্রাম। রক্তে ভিজল জালিয়ানওয়ালাবাগ পবিত্র মাতৃভূমি, রক্তে ভিজল সমুদ্র পাহাড় সমতল মরুভূমি। তুমি এলে অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান। পুষ্পবৃষ্টিতে ভিজতে ভিজতে গাইলে মুক্তির গান। উনআশি বছর পার করে তুমি মুক্তির আনন্দে নীলাকাশে ভেসে ভেসে মুক্ত বিহঙ্গে। তুমি ফিরে এলে কত যুগ প্রতীক্ষায়, কিন্তু ফিরলে তুমি সেই আলিঙ্গনে চুম্বনে মন্ত্রী আমলায়। অসহায় জনগণ কাঁপে প্রাণের মায়ায়, প্রহসনের গণতন্ত্রের দেশে পরিবারের ছায়ায়। তাই স্বাধীনতা তুমি আজও পরাধীন ব্যক্তি স্বাধীনতায়। জানি না তুমি ফিরবে কবে সাধারণ মানুষের অব্যক্ত ব্যথায়। তাই স্বাধীনতা তুমি আজও পরাধীন ব্যক্তি স্বাধীনতায়। জানি না তুমি ফিরবে কবে সাধারণ মানুষের অব্যক্ত ব্যথায়। আদৌ কি কোনোদিন তুমি স্বাধীন হবে স্বাধীনতা? আমার প্রিয়, সকলের প্রিয়, সকলের কাঙ্ক্ষিত ভালোবাসার স্বাধীনতা, তুমি কি আদৌ কোনোদিন স্বাধীন হবে?